اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق.
Bangladesh Quran শিক্ষা সোসাইটির সম্মানিত প্রতিনিধিদেরকে নিয়ে সভা। তো এই সভাতে আপনাদের সকলকে স্বাগতম।
আমাদের কার্যক্রমকে এগিয়ে নেয়ার ব্যাপারে প্রতিনিধি সম্মেলনে আলোচনা করা।
কোরআন মুখর সারা দিন রাত, বুকে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন, কোরআন।
এতক্ষণ ধরে নামাজে কি পড়ে আসছে এই ব্যাপারে কিছুই জানে না, এটা নিয়ে তার জীবন পার হয়ে গেছে। তো এরকম মানুষদেরকে আমরা স্যার এই মক্তবের
قرآن والفرقان خير الكتب القرآن نتعلم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পিতা, যাকে বাংলাদেশ কোরআন শিক্ষা সোসাইটির মহিলা সম্পাদক মণ্ডলীর সদস্য নিযুক্ত করা হয়েছে।
خيرا واهتدى به الأنام. قرآن والفرقان خير الكتب.
এ আল্লাহ, আমাদের সবাইকে কোরআনের কাজের জন্য তুমি কবুল করো। এ আল্লাহ, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কবুল করো। এ আল্লাহ, আমাদের বাংলাদেশে তুমি কোরআনী সমাজ উপহার দাও।